মুখ্যমন্ত্রীর ফোন এসেছিল, বিষয়টা কি একটু বলবেন?
বোলপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে শুরু হলো কোর কমিটির বৈঠক।
বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন
অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির পদ যাওয়ার পর এই প্রথম কোর কমিটির বৈঠক হলো আজ।
অনুব্রত মণ্ডলকে
উপস্থিত রয়েছেন কোর কমিটির সমস্ত সদস্যরা।
এবং ওর সঙ্গে কথা হলো
শুধু উপস্থিত নেই শতাব্দী রায়, বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ, এবং চন্দ্রনাথ সিনহা, বোলপুরের বিধায়ক।
এবং সে কথা যেটুকু বুঝলাম যে উনি
অপরদিকে বৈঠক শুরু হতেই বৈঠক ছেড়ে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে বৈঠক থেকে বেরিয়ে গেলেন সুদীপ্ত ঘোষ।
ওনার ক্ষেত্রে যেটুকু যা সিদ্ধান্ত
আজ এই বৈঠকে ঠিক হবে বীরভূম জেলাকে কিভাবে পরিচালনা করবে তৃণমূল কংগ্রেস।
সবটাই তো আর আমাদের কানে আসেনি, সদীপ্ত কিছু কথাবার্তা হয়েছে।
অনুব্রত মণ্ডল রয়েছেন কিন্তু জেলা সভাপতি পদ ছাড়া, শুধুই একমাত্র কোর কমিটির সদস্য হিসাবে।
এবং পঁচিশ ছাব্বিশ সাতাশ যে মহামিছিল তিনটে শহরে ডাক দেওয়া হয়েছে
আজ এই বৈঠক শুরু হয় বেলা সাড়ে এগারোটার থেকে এবং বেলা সাড়ে বারোটা পর্যন্ত হয় এই বৈঠক। বৈঠকে ঠিক হয় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব করা যাবে না, ছাব্বিশে নির্বাচনকে লক্ষ্য করে একসাথে কাজ করতে হবে।
সেটা হবে, প্রচুর মানুষের সমাগম হবে, সমাবেশ হবে।
একসাথে কাজ করার কথা কাজল শেখ ও আশিস বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়।
এবং এটুকু বলতে পারি,
অনুব্রত মণ্ডলের সিদ্ধান্ত অনুযায়ী যে বড় মিছিলের আয়োজন করা হয়েছিল জেলাতে তিনটি, সেই মিছিলগুলি নির্ধারিত ডেট এবং সময়ে হবে।
আজকে যে সভা কোর কমিটি, সে সভায়
শিলমোহর পড়েছে কোর কমিটির। কাজল শেখের কথা মেনে নিয়ে জেলাতে এবার থেকে প্রতি মাসে তিনবার করে কোর কমিটির বৈঠক হবে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটে।
অনুব্রত মণ্ডলের প্রতি তার যে চিন্তাভাবনার প্রতি
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর আপাতত গোষ্ঠীদ্বন্দ্ব
অনেকেই আস্থা অনেকেই আস্থা রেখেছে।
না, এই যে দল ত্যাগ, বিজেপিতে যোগদান করছে, এটা নিয়ে কি অনুব্রত মণ্ডলের সাথে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী?
মিটেছে বলে মনে করা হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে কি হয় এই সিদ্ধান্তের।
এইগুলো নিয়ে পরিষ্কার কথা বলি, অনুব্রত মণ্ডল এই দলটাকে তিল তিল করে বড় করেছে। এই জেলায় যখন লাল দুর্গ, হারমাদের রাজ, মানুষ কথা বলতে পারছে না, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সেদিন আমরা লড়াই করেছি। সুতরাং অনুব্রত মণ্ডলের লোকরা বিজেপিতে যোগদান দেবে, তার প্রতি যাদের আনুগত্য রয়েছে, এটা আমি বিশ্বাস করি না। অনুব্রত মণ্ডল সেই নেতৃত্ব নেতা যে নিজের জীবনের কথা ভাবে না, দলের জন্যে সে তার যে ত্যাগ,
হ্যালো,
দলের রাজ্যস্তরও সিঙ্গুর আন্দোলনও আমরা তাকে দেখেছি,
লাইভ আছে, পরে। ঠিক আছে।
আজকেও তাকে দেখছি। সুতরাং আমরা মনে করি যে এই যে কে কোথায় জয়েন করছে, এগুলো কারোর ষড়যন্ত্র হতে পারে, এটা কারোর ষড়যন্ত্র হতে পারে। সুতরাং এই ষড়যন্ত্রগুলোকে বড় করে দেখবেন না। বিজেপি এটা তৈরি করতে পারে বা কিছু লোক তারা সাময়িকও দেখাতে পারে। অনুব্রত মণ্ডল যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে এবং তার কাছে পদ বড় নয়। যদি পদ বড় হতো, আমরা জানি সে এমএলএ হয়নি, সে এমপি হয়নি, রাজ্যসভার সদস্য হিসেবে তাকে অনেকবার অফার দেওয়া হয়েছে, সেটাও সে নেয়নি। সুতরাং তার পদের উপরে যে বিরাট লোভ লালসা আছে তা নাই। তার ধ্যান জ্ঞান হচ্ছে পার্টিকে বড় করা, পার্টির প্রতি পার্টিকে সোজা রাস্তায় এবং মানুষের কাছে পার্টির ভাবমূর্তিটা ভালো রাখা এবং পার্টি যেন শক্তিশালী হয়, সংগঠিত হয়, সেই চিন্তা ভাবনা। কারণ আমি তো দীর্ঘদিন ধরে আমরা তার নেতৃত্বে লড়াইটা করছি। আমি বলি যে আমি দশটা বছর সভাধিপতি ছিলাম, তো অনুব্রত মণ্ডলকে আমি দেখেছি বীরভূমের মানুষের জন্যে তার চিন্তাভাবনা। হ্যাঁ, সুতরাং এই কথাগুলো আমি আপনাদের বলি যে আজকে মিটিং খুব ভালোই আলোচনা হয়েছে, সুন্দর হয়েছে, ভালো পরিবেশই আলোচনা হয়েছে এবং সর্বসম্মতভাবে সবাই এক কথায় বলা যায় যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সেটা সবাই মান্যতা দিয়েছে।
অনুব্রততেই আস্থা রেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এটা তো অনুব্রত মণ্ডলের সম্বন্ধে তো বললাম, যার কোনো জীবনে রাজনীতি করতে গিয়ে লোকে বলে আমি কবে ওটা পাবো, কবে আমি চেয়ারম্যান হব, কবে আমি এমএলএ হব, কবে আমি এমপি হব, কবে আমি রাজ্যসভায় যাব। তো যে মানুষটার হাতের মুঠোয় ছিল, যার প্রতি মমতা ব্যানার্জি এত ভালোবাসা, সেই মানুষটা তো দিদিকে বলেছিল, দিদি আমি সংগঠনে থাকতে চাই, আমাকে এই পদগুলো দেবে না তুমি, আমি নেবো না।
মুখ্যমন্ত্রী কি শুধু অনুব্রত মণ্ডলের সাথে কথা বলেছেন না আদার্স আর কারোর সাথে কথা বলেছেন ওইখানটায়?
অনুব্রত মণ্ডল সবার সামনে অনুব্রত মণ্ডলের সঙ্গে কথা বলেছে।
আর কারোর সাথে বলেননি?
আর উনি বললেন শুনে সবাইকে বললেন দিদির সঙ্গে এই কথা হলো অনেকটা, এটুকু, তার বেশি তাই আমি বলতে পারবো না।